Hello and welcome students, Gyan Jyoti coaching centre পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আজকে আমরা আলোচনা করব যে বিষয়টা নিয়ে, 1813 খ্রিস্টাব্দের সনদ আইন। ক্লাস বা আলোচনার বিষয় শুরু করার আগে একটা ছোট্ট কিন্তু ইনফরমেটিভ ভিডিও দিয়ে আমি পুরো ক্লাসটা শুরু করতে চাই। দেখো, তোমরা যারা এই মুহূর্তে যে চ্যানেল থেকে আমার ভিডিওটি দেখছো, কাইন্ডলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আগামী দিনে তোমাদের এক্সাম রিলেটেড সাজেশন বলো বা আরও অন্যান্য এমন অনেক কিছু ইনফরমেশন থাকে যেগুলো কিন্তু তোমাদের সময়ের আগে জেনে নেওয়াটা খুব ইম্পর্টেন্ট হয়ে যায়। তো সেই ক্ষেত্রে তোমরা সেই সময়ের আগে জানতে পারা ইনফরমেশনটা কিন্তু শুধুমাত্র Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকেই জানতে পারবে, এবং তার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবে না। এবার তোমাদের মনে হতে পারে Gyan Jyoti Coaching Center-এর সাথে যোগাযোগ করতে হলে কন্ট্যাক্ট নাম্বার কি আছে। দেখো, ডিসক্রিপশন বক্সে দেখবে পুরো ডিটেইলস দেওয়া আছে। এছাড়া আমি যখন ক্লাসটা শেষ করব লাস্টে আমি তোমাদেরকে কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দেবো। চলো আর এক্সট্রা কথা আমি না বলে আলোচনার বিষয়ে ফিরে আসছি। দেখো, সনদ আইন 1813। এবার দেখো, একটা জায়গা আমি তোমাদেরকে বলে নিতে চাই, যেহেতু এই যে খ্রিস্টাব্দগুলো যেগুলো রয়েছে সেগুলো কিন্তু প্রচুর গুলিয়ে যায়, সেজন্য যখন যেই খ্রিস্টাব্দে যেই ঘটনাটি হয়েছে, যখন সেই ঘটনাটা উচ্চারণ করছো সাথে সাথে কিন্তু তার খ্রিস্টাব্দ সাল বলো এটা কিন্তু একসাথে উচ্চারণ করবে। তাহলে কি হচ্ছে, তুমি যখন ঘটনাটা বলছো সাথে সাথে তুমি সালটাও বলছো, তখন কিন্তু তোমার গুলিয়ে যাওয়ার যে ব্যাপারটা সেটা কিন্তু অনেকটা কমে আসে। ঠিক আছে, চলো তাহলে আজকে আমরা আলোচনা করছি সনদ আইন 1813। চলো এইবার দেখি এখানে কি বিষয়গুলো রয়েছে। দেখো, 1707 খ্রিস্টাব্দে ঔরঙ্গজেবের মৃত্যুর পর মোগল সাম্রাজ্যের কিন্তু পতন হতে শুরু করে এবং আস্তে আস্তে কি হয়, এই যে অর্থনৈতিক অনিশ্চয়তা, অরাজকতা সব মিলিয়ে কিন্তু একটা মানে ভীষণ একটা দুর্বিষহ পরিস্থিতি কিন্তু হয়ে উঠছিল। ঠিক আছে, দেখো এখানে কি লেখা আছে, পুরাতন অর্থনৈতিক ব্যবস্থা এই সময় ভাঙন দেখা দেয়, জ্ঞান বিজ্ঞানের চর্চা ভারতে জ্ঞান বিজ্ঞানের চর্চা একেবারে বলতে পারছে ধূলিসাৎ হয়ে গিয়েছিল। মানে ভারতীয়দের যে শিক্ষার একটা প্রয়োজন রয়েছে সেই কথা কিন্তু কোনোভাবেই মানে ভাবা হচ্ছিল না। ঠিক আছে, চলো এরপরে কি দেখলাম, পলাশির যুদ্ধ। কত খ্রিস্টাব্দে? পলাশির যুদ্ধ 1757 খ্রিস্টাব্দে জয়লাভ করার পরে বাংলা, বিহার, উড়িষ্যার যখন দেওয়ানি লাভ হলো, ঠিক আছে, দেওয়ানি লাভের ফলে কি হলো, ভারতের রাজনৈতিক আর অর্থনৈতিক ক্ষেত্রে ইস্ট ইন্ডিয়া কোম্পানির কিন্তু প্রভাব আস্তে আস্তে বৃদ্ধি পেতে থাকে। এবার যখন ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রভাব বৃদ্ধি পাচ্ছে, তারা কি করবে, তারা হচ্ছে এই যে নব উপলব্ধি হয় সাম্রাজ্যটিকে তারা রক্ষা করতে চাইবে। ঠিক আছে, দেখো ঠিক তার নেক্সট যেটা আমি বললাম, এই যে নবজাত সাম্রাজ্যটিকে তারা রক্ষা করতে চাইলো। নবলব্ধ সাম্রাজ্যকে স্থায়ীভাবে রক্ষা এবং সুদক্ষ ভিত্তিতে প্রতিষ্ঠার জন্য কোম্পানির কর্মকর্তারা হিন্দু মুসলমানের কৃষ্টি, সভ্যতা, সংস্কৃতি এবং শিক্ষাকে পূর্ব মর্যাদায় পুনঃপ্রতিষ্ঠিত করার কথা চিন্তা করেন, কিন্তু তারা একটাবারও এই কথাটা ভাবেননি যে ভারতে শিক্ষা বিজ্ঞান চর্চারও প্রয়োজন রয়েছে। শিক্ষার দিক থেকে ভারত কিন্তু একেবারে দিনে দিনে তলানিতে চলে যাচ্ছিল, এই কথা কিন্তু তাদের মাথায় একবারও আসেনি, ঠিক আছে? দেখো, এর পরিবর্তে তারা কি করছিল, এদেশের সম্পদ নির্লজ্জভাবে লুট করতে কিন্তু অগ্রসর হয়। 1811 খ্রিস্টাব্দে গভর্নর জেনারেল লর্ড মিন্টো এই সময় আশঙ্কা প্রকাশ করে যে যদি সরকার শিক্ষা খাতে যদি এভাবে অর্থ না ব্যয় করে বা ভারতীয়দের শিক্ষা নিয়ে যদি তৎপর না হয়, তাহলে একসময় কিন্তু এই যে ভারতীয়দের মধ্যে যে শিক্ষার অভাবটা রয়েছে সেইটা নিয়ে কিন্তু নানানভাবে নিন্দার পাত্র হতে হবে। ঠিক তার পরের লাইনে দেখো আমি যে কথাগুলো বললাম সেটা রয়েছে। দেখো, কোম্পানি শিক্ষা সম্পর্কে ঔদাসীন্য ইংল্যান্ড এবং ভারতে যারা সেই সময় যে খ্রিস্টান ধর্মযাজকরা ছিল, মিশনারিজগুলো আসছিল, তারা কিন্তু আস্তে আস্তে কি করলো, এই যে ভারতের যে জ্ঞান বিজ্ঞান চর্চার এরকম একটা দুরবস্থা, সেটা নিয়ে কিন্তু নিন্দার একটা কিন্তু জায়গা কিন্তু তারা রাখছিল বা তারা এই বিষয়টা নিয়ে নিন্দা করছিল। তারপর কি হলো, কোম্পানির সনদ প্রতি 20 বছর অন্তর নতুন করে নেওয়ার একটা নিয়ম ছিল। সেই অনুসারে 1813 খ্রিস্টাব্দে সনদ আইন আবার ব্রিটিশ পার্লামেন্টের সামনে কিন্তু নিয়ে আসা হয় এবং 1813 সালে সনদ আইনের সময় ভারতের গভর্নর ছিলেন লর্ড মিন্টো। এই জায়গাগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট আছে। 1813 খ্রিস্টাব্দে সনদ আইনের সময় ভারতের গভর্নর ছিলেন লর্ড মিন্টো, ঠিক আছে। তবে এই যে সনদ আইনটা যখন কার্যকর হয়ে গেল সেই সময় কিন্তু নতুন গভর্নর জেনারেল হলেন লর্ড হেস্টিংস, ঠিক আছে। এই সময় লর্ড হেস্টিংস দায়িত্বভারটা গ্রহণ করে নেন 1813 থেকে 1823, ঠিক আছে। আশা করি প্রথম স্লাইডে সনদ আইন কি এটা আমি একটুখানি তোমাদেরকে বোঝাতে পেরেছি বা কি উদ্দেশ্যে সনদ আইনকে আনা হয়েছিল। ভারতীয় শিক্ষা ব্যবস্থা যাতে আবার নিজের রূপে ফিরে আসে বা ভারতীয় শিক্ষা ব্যবস্থার যে অবনতি, জ্ঞান বিজ্ঞান চর্চা নিয়ে যখন কেউই কথা বলছিল না, সেই অবস্থাটাকে আবার ফিরিয়ে আনার জন্যই কিন্তু সনদ আইনের প্রয়োজনীয়তা কিন্তু অনুভব করা হয়েছিল। চলো নেক্সট স্লাইডে দেখি কি আছে। আচ্ছা, এইবার আমরা সনদ আইনের গুরুত্বগুলো আলোচনা করব যে সনদ আইনের গুরুত্ব সমূহ কি রয়েছে। দেখো, 1813 খ্রিস্টাব্দে ইস্ট ইন্ডিয়া কোম্পানির সনদ ভারতের শিক্ষার ইতিহাসে কিন্তু একটা নবযুগের সূচনা করে। বলা যায় যে এই সনদ আইনের হাত ধরেই কিন্তু ভারতীয় শিক্ষা ব্যবস্থা একটা যুগান্তর এসেছিল, ঠিক আছে। এই সনদ আইন প্রবর্তিত হওয়ার ফলে ভারতের শিক্ষার ইতিহাসে একটা নতুন অধ্যায় সংযোজিত হয়, যে বিষয়টা আমি তোমাদেরকে বললাম সেটা। তো এইবারে চলের গুরুত্বগুলো কি ছিল? 1813 খ্রিস্টাব্দের সনদ আইনে গ্রান্টের প্রস্তাব আংশিকভাবে মেনে নেওয়ার ফলে কি হলো, মিশনারিদের ধর্মপ্রচার ও শিক্ষা বিস্তারের ব্যাপারে অনেকটা স্বাধীনতা দেওয়া হলো। এই গ্রান্ট কি, এই জায়গাটা আমি ঠিক নেক্সট স্লাইডে একটু ডিটেলসে আমি আলোচনা করে দেবো, ঠিক আছে? দেখো, আচ্ছা, তাহলে হচ্ছে ওই মিশনারিদের ধর্ম প্রচার বা শিক্ষা বিস্তারের মানে শিক্ষা বিস্তারের জন্য কি হলো, অনেকটা স্বাধীনতা পেয়ে গেল গ্র্যান্টের প্রস্তাবে, যার ফলে মিশনারিরা এবার কি করলো, মানে একদম নতুন উদ্যমে পুস্তক প্রকাশ করা, নারী শিক্ষা, অনাথ আশ্রম প্রতিষ্ঠা ইত্যাদি কাজগুলো কিন্তু শুরু করলেন। মিশনারিরা বহু শিক্ষিত লোকের সমর্থন সহযোগিতা কিন্তু পেতে লাগলো এবং মিশনারিদের প্রতি কোম্পানির মনোভাব প্রীতিপূর্ণ হয়ে উঠলো। এবং এর ফলে কি হচ্ছে, মিশনারিরা বিদ্যালয়, কলেজ, নতুন নতুন বিদ্যালয়, নতুন নতুন কলেজ প্রতিষ্ঠার দিকে কিন্তু আরো মনোযোগী হয়ে উঠলেন, ঠিক আছে? চলো 2 নম্বরে কি বলা হচ্ছে, আমি একটু স্লাইডটা উপরে তুলে দিচ্ছি, তোমাদের দেখতে সুবিধা হবে। আচ্ছা, এটা এতটাই। দেখো 2 নম্বরে কি বলা হয়েছে, 1813 খ্রিস্টাব্দে যে সনদ আইন প্রবর্তিত হয় তাতে আংশিকভাবে মেনে নেওয়া হয়েছিল। কি মেনে নেওয়া হয়েছিল? ভারতবাসীর শিক্ষার দায়িত্ব রাষ্ট্রের তথা তৎকালীন ভারত শাসক ইস্ট ইন্ডিয়া কোম্পানির। যখন তোমরা এসেছো রাজত্ব করতে, তাহলে কিন্তু ভারতের শিক্ষার দায়িত্ব তোমাদের হাতেই ন্যস্ত রয়েছে, ঠিক আছে? চলো 3 নম্বরে কি আছে, 1813 খ্রিস্টাব্দের আইনে যেমন পরোক্ষভাবে বেসরকারি উদ্যোগকে স্বীকৃতি দেওয়া হয়েছিল, তেমনি আমাদের দেশে শিক্ষাক্ষেত্রে আজও সরকারি বেসরকারি উদ্যোগ কিন্তু পাশাপাশি চলছে। চলো, এই যে দেখো, আমি একটু আগে বললাম না গ্র্যান্ট যে বিষয়টা ছিল, গ্র্যান্টের আংশিক যে প্রস্তাবটা দেখেছিলাম, তাই গ্র্যান্টটা কি দেখো, পুরোটা হচ্ছে, কথাটা হচ্ছে গ্র্যান্ট ইন এড, ঠিক আছে? গ্র্যান্ট ইন এড। দেখো কি বলা হচ্ছে, উডের ডেসপ্যাচে বলা হয়েছিল। আচ্ছা, উডের ডেসপ্যাচ, এই আজকের আলোচনা করার পরে পরবর্তী দিনে আমরা কিন্তু প্রাচ্য পাশ্চাত্যের দ্বন্দ্ব, মেকলে মিনিট, উডের ডেসপ্যাচের সুপারিশ সমস্ত নিয়ে আলোচনা করব। তো যখন উডের ডেসপ্যাচ নিয়ে আমরা আলোচনা করব তখন কিন্তু তোমরা এই টার্মটা আবার পাবে। চলো আজকে একটুখানি দেখে নাও যে গ্র্যান্ট ইন এডটা কি ছিল। উডের ডেসপ্যাচে বলা হয়েছিল যে দেশের সকল জনসাধারণের জন্য শিক্ষা ব্যবস্থা কিন্তু সরকারকে করতে হবে, পুরো দায়িত্ব দিয়ে দিল সরকারের হাতে। এবার এত কিছু তো সরকারের দ্বারা একা করা সম্ভব নয়। তখন কি হচ্ছে, এই যে বেসরকারি যেই প্রতিষ্ঠান বলো বা বেসরকারি যে স্কুলগুলো ছিল সেইগুলোকে সেইখানটায় কি বলে দেওয়া হলো, তাই নীতিগতভাবে সরকারকে অনুদান প্রথা বা গ্র্যান্ট ইন এইড প্রথা প্রবর্তন করার নির্দেশ দিয়ে দেওয়া হয়েছিল। কি করা হলো, এই গ্র্যান্ট ইন এইড বা অনুদান প্রথার মূল বক্তব্য হলো, দেখো এখান থেকে মূল বিষয়টা, যেটা বেসরকারি শিক্ষা বিস্তারের প্রচেষ্টাকে সরকার আর্থিক সাহায্য দিয়ে উৎসাহ করবে, কারণ পুরো বিষয়টা তো সরকারের পক্ষে একা সামলানো তো সম্ভব নয়। সেজন্য যেগুলো বেসরকারি স্কুল বলো বা প্রতিষ্ঠান বলো, সেই স্কুল বা প্রতিষ্ঠানকে সরকার কি করবে, কিছু অনুদান প্রদান করবে, যাতে তারাও হচ্ছে ইকুয়ালি এই শিক্ষা ব্যবস্থাটাকে আরো সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে পারে এবং পুরো চাপটা যেন একা সরকারের উপরে যেন না আসে, ঠিক আছে? এটা হচ্ছে গ্র্যান্ট ইন এইড। আচ্ছা, এবার কি হলো, যাতে দেশের জনসাধারণ শিক্ষা বিস্তারে আরো উদ্যোগী হয়ে অধিক সংখ্যায় শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন এবং শিক্ষা দ্রুত প্রসারে সাহায্য করতে পারে। তো এটাই কিন্তু ছিল হচ্ছে তোমাদের গ্র্যান্ট ইন এইড, ঠিক আছে? আচ্ছা চলো, এইবারে তাহলে সনদ আইন সম্পর্কে তো জানলাম অনেক কিছুই, এবার আমরা একটু সনদ আইনের যে ত্রুটিগুলো রয়েছে, ঠিক আছে, ত্রুটিগুলো একটু আমরা দেখে নেওয়ার চেষ্টা করছি। এক সেকেন্ড। দেখো, সনদ আইনের ত্রুটি। সনদ আইনের শিক্ষাধারার নিম্নলিখিত ত্রুটিগুলি থাকায় পরবর্তীকালে দেখা গেছিল যে শিক্ষাধারার যে ব্যাখ্যা নিয়ে কিন্তু অনেক বিতর্ক সৃষ্টি হয়। দেখো একটা জিনিস কি বলতো, যখন কোনো নতুন আইন বলো বা যখন হচ্ছে নতুন কোনো মানে কোনো ঘটনা বা কোনো থিওরি, এসব যখনই আত্মপ্রকাশ করে না, এগুলো সাথে সাথে না নিজের কিছু ত্রুটি বা নিজের কিছু সমালোচনা নিয়েই কিন্তু অবশ্যই আসে। তো সেই রকম সনদ আইনের যেমন একটা আমরা ভালো দিক দেখতে পেয়েছি যে ভারতীয় শিক্ষা বিস্তারের ক্ষেত্রে যথেষ্ট তৎপর ছিল। ইভেন এটাও বলা হয় যে সনদ আইনের হাত ধরে ভারতের শিক্ষা ব্যবস্থা একটা নতুন মোড় পেয়েছিল, কিন্তু এখানেও কিছু ত্রুটি ছিল। চলো ত্রুটিগুলো কি সেটা একটু দেখে নিচ্ছি। প্রথমত, সনদ আইনে সাহিত্যের পুনরুজ্জীবন ও উন্নতি বলতে পাশ্চাত্য অথবা ভারতীয় কোন সাহিত্যকে বোঝায় তা সুস্পষ্ট নয়। এইটা কিন্তু খুব ভালো একটা পয়েন্ট। এই যে আমরা যখন এর পরবর্তীতে দেখবে তোমাদের সিলেবাসে দেওয়া আছে প্রাচ্য পাশ্চাত্যের একটা দ্বন্দ্ব, সেইখানে কি হয়েছিল বলতো, সেখানে মানে শিক্ষার মাধ্যমটা কোন মানে কি হবে, ইংরেজি ভাষায় হবে নাকি দেশীয় ভাষায় হবে, এইটা নিয়ে কিন্তু প্রাচ্য এবং পাশ্চাত্যবাদীদের মধ্যে একটা দ্বন্দ্ব হয়েছিল। তো এবার সনদ আইনে বলে দেওয়া হয়েছিল যে মানে সাহিত্যের পুনরুজ্জীবন করতে হবে, কিন্তু সেখানে পরিষ্কার করে বলা হয়নি যে সেই সাহিত্যটা পাশ্চাত্যের উপরে হবে নাকি সেটা প্রাচ্যের উপরে হবে। তো এখানে একটা কিন্তু ধোঁয়াশা রেখে দিয়েছিল সনদ আইন, ঠিক আছে, এটা হচ্ছে প্রথম ত্রুটি। দ্বিতীয়ত কি, সনদ আইনে বিজ্ঞান শিক্ষার প্রবর্তন ও উন্নয়ন করার কথা বলা হয়েছে, কিন্তু দেখো সেম বিজ্ঞান বলতে পাশ্চাত্য বিজ্ঞান নিয়ে আলোচনা করব নাকি প্রাচ্য বিজ্ঞান নিয়ে আমার শিক্ষার মাধ্যমে সেটা থাকবে, এইটা কিন্তু আবার তারা একটা মানে ধোঁয়াশার মধ্যে কিন্তু পুরো বিষয়টাকে রেখে দিল। তৃতীয়ত, ভারতীয় শিক্ষার মাধ্যম ইংরেজি না দেশীয় কোন ভাষা হবে সেই বিষয়ে সনদ আইনে সুস্পষ্টভাবে কিন্তু কোনো কিছু ইঙ্গিত দেওয়া ছিল না। তাহলে সনদ আইন যেমন একদিকে আমরা দেখলাম যে খুব ভালো, সনদ আইনের হাত ধরে ভারতের শিক্ষা ব্যবস্থা একটা নতুনভাবে নিজেকে চিন্তা ভাবনা করতে পারছে শিক্ষা ব্যবস্থা, যেটা আমরা দেখেছিলাম যে একেবারে তলানিতে চলে গিয়েছিল, খুব ভালো কথা। কিন্তু যখন ত্রুটিগুলো আমরা দেখছি সেইখানে কিন্তু এই যে প্রাচ্য আর পাশ্চাত্যের মধ্যে যে দ্বন্দ্বটা আমি দেখলাম, যেটা ডিটেইলসে আমরা নেক্সট দিনে আলোচনা করবো এই টপিকটা নিয়েই, প্রাচ্য পাশ্চাত্যের দ্বন্দ্ব নিয়ে।
তো সেই জিনিসগুলো সনদ আইনে কিন্তু অনেকটা মানে ধোঁয়াশার জায়গা রেখেছিল যে আমি সাহিত্য নিয়ে আলোচনা করছি, কিন্তু আমি কোন সাহিত্যটা নিয়ে আলোচনা করবো, পাশ্চাত্য নিয়ে আলোচনা করবো নাকি প্রাচ্য নিয়ে, ঠিক আছে, বিজ্ঞান চর্চা হয়ে গেল, তো সেখানে আমি কোন বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো এই সমস্ত জায়গায় কিন্তু একটা ধোঁয়াশা রেখেছিল সনদ আইন। তো চলো আজকের ক্লাস বা আলোচনার বিষয় এতখানি ছিল। আশা করছি ভিডিওটা তোমরা পুরোটা দেখবে, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবটা ভীষণ প্রয়োজন রয়েছে, এইটা করতে ভুলবে না। এবং একটু দেখে নাও লাস্ট স্লাইডে দেখো এখানে দুটো কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, এই নাম্বার দুটি হলো Gyan Jyoti Coaching Center-এর অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। তোমরা যে কোনো একটি নাম্বারে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। চলো আর অতিরিক্ত কথা বলছি না, ভিডিওটি ভালো করে দেখবে, ভালো লাগলে নিজেদের মানে মূল্যবান ফিডব্যাকসগুলো কিন্তু কমেন্ট সেকশনে ছাড়তে ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট দিনে ক্লাসে। Thank you.